হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, বাইক 3D part 5। দেখা যাক আজকে কি করি বন্ধুরা। আজকে আমি আমার একটা বোন আছে, নতুন একটা ঘরে থাকে, তো চলো দেখা যাক বোনের কি অবস্থা। অনেকদিন ধরে বোনকে দেখি না, আমার মনটা খুবই কষ্ট। আমার বোনকে দেখি না আমি কতদিন ধরে। আজকে গিয়ে আমার বোনকে দেখে আসবো বন্ধুরা। তো চলো আমি একটা নতুন কার আনি, দেখা যাক কারটা আনা যাক। দেখো গাইজ, এটা আমি নতুন একটা কার এনেছি। এখন এটা কালারটা একটু বদলে নিই, দাঁড়াও। হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগছে। তো চলো উঠা যাক গাড়িতে। আমার বোনটাকে আমি কতদিন ধরে দেখি না, আমার মনটা খুবই কষ্টে আছে বন্ধুরা। গাইজ, এটা চালায় কিভাবে, আমি তো পারি না। তো চলো এখান থেকে নামা যাক, সামনে গিয়ে আরেকটা গাড়ি এনে তারপর যাব। চলো সামনে যাওয়া যাক, নতুন একটা গাড়ি। স্নান করে যাই, আরাম লাগবে। আহা, গোসল করে গেলে আরাম লাগবে। তো চলো উঠা যাক। কাপড় বদলাবো। হ্যাঁ, এটা পরে নি, এটা পরে নি, এটা পরে নি, এটা পরে নি, এটা না, এটা না, এটা না, এটা ঠিক আছে না, হ্যাঁ এটা ঠিক আছে, এটা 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 ঠিক আছে, এটা, হ্যাঁ এটা ঠিক আছে। চলো যাওয়া যাক বাইরে। বন্ধুরা তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। নতুন নতুন আরও আপডেট আসলে তোমাদের অবশ্যই ভিডিওতে বলবো। আগের গাড়িটাই আনা যাক। হ্যাঁ, এখন এই গাড়িটা আমি কোড দিয়ে কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর লাগছে, রেড কালার, আমার জামার সাথে মিলে গেছি। এখন এখানে উঠে তাড়াতাড়ি চলে যাই বোনের বাসায়। বোনটা কি অবস্থায় আছে দেখে আসি। গাইস, কতদিন বলি বোন আসো আসো, বোন আসেই না, বলে না ভাই এখন যাব না। আমার বোনের নাম জানেন কি? আমার নাম আগে ছিল গরিবের সন্তান, এখন হয়ে গেছে ফ্র্যাঙ্কলিন। আয় হায়, মানুষ মার্ডার করে ফেলেছি, আমি তো মানুষ মেরে ফেলেছি। দাদা দাদা আপনার কি হলো? আরে দাদা আপনার কি হলো? দাদা দাদা, আয় হায়,
আরে তুমি আমাকে মেরে ফেললে কেন?
আরে দাদা আমি তো আপনাকে ইচ্ছে করে মারিনি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দাদা পালাই পালাই, মানুষ আসবে এখনই, পুলিশ আসবে, আমি এখান থেকে সরে যাই বাবা। ধরতে কি করি, তাড়াতাড়ি একটা বাইক এনে তাড়াতাড়ি পালাই। বন্ধুরা বাইকটা চলে এসছে, তো চলো রং টং বদলানো লাগবে না, তাড়াতাড়ি উঠে চলে যাই, এখনই পুলিশ আসলে আমার খবর হয়ে যাবে। এদিকে না তো, আরে কই যাচ্ছি আজ, আমার কি হলো?
হ্যাঁ চলো গাইজ, এদিকে বাম দিকে গিয়ে এভাবে যেতে হবে। লা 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 লা। যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায়, আর প্রেমিকা কোথায়, আরে দিশেহারা। ওই তো বাড়িতে চলে এসেছি। দেখো গাইজ, আমি বাড়িতে চলে এসেছি আমার বোনের। একটু এদিকে যেতে হবে। আমি বাইক চালানো কি যে করি, এত ভালো পারি না, কবে যে শিখবো কে জানে। মানুষ কি বলবে, আমি বাইক চালাতে পারি না, ছি ছি ছি। দাঁড়া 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 দাঁড়া, কই গিয়ে থেমেছে? হ্যাঁ এখানে থামাই। ইয়ে দেখো গাইজ, আমার বোনের বাড়ি কত সুন্দর। ইয়েস, আমি চলে এসেছি আমার বোনের বাড়ি। চলো দৌড় দিই একটা, 1 2 3 রেস। বোন বোন বোন, কেমন আছিস বোন? বোন, বাহ, বাড়িটা কত সুন্দর। দেখো আমি বাড়িটা একটু ঘুরে দেখি, তারপর বাড়িতে যাব। আগে দেখিনি বাড়িটা কত সুন্দর বানিয়েছে আমার দুলাভাই। ওয়াও, কত সুন্দর। দেখো চারদিকে বড় বড় বিল্ডিং। আমার বোনেরটা অন্যরকম। আমি এখানে একটু স্নান করিনি। এটা কি জল নাকি? দেখি এটা কি বাবা, আমি চিনি না বাবা, এখান থেকে নেমে যাই। আরে আরে, ওইদিকে এটা কি গর্তের মতো? দেখি তো এটা কি পড়ে আছে। আরে এটা কি ডাস্টবিনের সামনে, এটা কি? দেখি তো এটা পড়ে। আরে এখানে তো গুপ্তধন আছে এই বাক্সে। এখানে কি লেখা আছে? লেখা আছে আমার বাবা 1 কোটি টাকা এখানে রেখে গেছেন, এখন এটা এখানে বন্দি আছে। আমার বোনে আমাকে এটা জানালো না, আমার বাবা 1 কোটি টাকা রেখে গেছেন। আমার বোন এটা করতে পারলো আমার সাথে, এটা করতে পারলো আমার সাথে আমার বোন। তো গাইজ, ও যেহেতু বলেনি তাই চলো কিছু জানাবো না, আমি টাকা নিয়ে পালিয়ে যাব। আগে দেখে আসি বোন কি করে। তো চলো যাওয়া যাক। বোন বোন, বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন। তো গাইজ কিভাবে ঢুকে আমার বোনের বাসায়? বোন বোন, আরে শুনছে না কেন? ওরা কি বাড়িতে নেই নাকি? তালা মারা সামনের গেটটে। বোন, আরে বোন কই? তো চলো, বাসায় নাই আমার বোন, এই সুবর্ণ সুযোগ। উপর থেকে আওয়াজ আসছে কিসের দেখি তো, উপর থেকে আবার কিসের আওয়াজ আসছে? আছিস বোন?
দুলাভাই, দুলাভাই ঘরে আছেন? আরে কেউ মনে হয় বাসায় নেই গাইজ। এই সুযোগ, আমি আমার টাকা নিয়ে পালিয়ে যাই। আমার বোন আমাকে দেয়নি, আমিও আমার বোনকে দেবো না। কত শোক। এবার দেখা যাক ও কি করে। আমার সাথে বেইমানি করা, আমিও বেইমান হতে আছি। তা ও যদি বেইমান হয়, আমিও বেইমানের বাপ। কি বলো গাইজ, আমার সাথে বেইমানি করলে আমি করব না? এত ভালো মানুষ দুনিয়াতে টিকে থাকলেই শুধু কোট খেয়ে যেতে হবে। তো চলো এদিকে নামা যাক, এদিকে এদিকে তাড়াতাড়ি পালিয়ে যাই টাকাগুলো নিয়ে। দেখি দেখি ও আসবার আগে তাড়াতাড়িটা পালিয়ে যাব। না গাইজ, আমার মনটা কীরকম লাগছে, আমার বোনকে আমি এভাবে ঠকাতে পারবো না গাইজ। এখান থেকে আমি অর্ধেক টাকা নেব আর অর্ধেক টাকা ওর জন্য লিখে রেখে যাব, কারণ এটা আমি আমার বোনের সাথে করতে পারবো না। তো চলো এখান থেকে অর্ধেক টাকা নিয়ে ব্যাগ বড় টানতে হবে, নাহলে ভরবে না। এটা ভরে নিলাম টাকাগুলো। বোনকে চিঠি লিখে যাই, বোন বোন আমি তোকে অর্ধেক টাকা দিয়েছি, তুই কিছু মনে করিস না, আবার এসে তোর সাথে দেখা করে যাব, আমার লক্ষ্মী বোন। তো চলো গাইজ, আমি একটা বাড়ি তৈরি করব। আমার আগের বাড়িটা কীরকম হয়ে গেছে, তাই আমি চাই আমি এই টাকাগুলো দিয়ে হাতে রাখতে চাই না, তাই সব টাকা দিয়ে একটা বাড়ি বানিয়ে ফেলবো। তো বাড়ি বানাতে গেলে তো প্রথমে জমি খুঁজতে হবে। তো জমি কোথায় পাই এই শহরটাতে দেখতে হবে। তো সব জায়গায় ভরাট, সবখানে বিল্ডিং তৈরি হয়ে গেছে। এখন আমি জমি খুঁজতে যাবো গাইজ, চলো দেখা যাক কোথায় পাওয়া যায়। আমি ভেবেছি আমার বোনের বাসার সামনে আমি একটা বিল্ডিং বানাবো, যাতে বারবার এসে আমার বোনকেও দেখতে পারি আর আমিও থাকতে পারি। তো চলো দেখা যাক কই পাই। আমার বাইকটা কই? দেখ বাইক একটা নতুনই নেই। তো হে গাইস, চলো আমরা জমি খুঁজতে যাই, তোমরা আমাকে সাহায্য করো জমি খুঁজতে, ওকে? এখানে উঠা যাক, দেখা যাক কই পাই জমিগুলো। টাটা বোন, বাই বাই, লাভ you. এটা কি হলো? তো হেঁটে হেঁটেই যাব, সামনে দেখি পাওয়া যায় কিনা। আমি হেঁটে হেঁটেই যাই। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। একটা বাসা বানাবো, তারপর একটা গার্লফ্রেন্ড খুঁজবো, বিয়ে করব, কত স্বপ্ন আমার। আগে বাসা বানাই, তারপর বিয়ে চিন্তা করা যাবে। এখানে বড় বড় শহরের লোক, আমাকে কে পাত্তা দেবে?
কই বানানো যায় বন্ধুরা? আচ্ছা একটা বুদ্ধি করলে হয় না, যে এইদিকে গিয়ে এখানে এখানে একটা বাসা বানানো যায় তো। এই যে কত খালি জায়গা আছে, এখানেই আমি বাসা বানাবো বন্ধুরা। হ্যাঁ এখানেই আমি বানাবো, এখানেই ঠিক করে নিলাম। ওই যে আমার দুলাভাইয়ের গাড়ি যাচ্ছে। দুলাভাই দুলাভাই শুনুন শুনুন, দুলাভাই দুলাভাই দুলাভাই, আর শুনছে না কেন? তো বন্ধুরা ঠিক করেছি, এখানেই আমার বাড়িটা বানাবো। দাদা দাদা এখানে বাড়ি বানানো যাবে? যাবে না? হ্যাঁ যাবে যাবে, টাকা দিতে হবে 20 লক্ষ। হ্যাঁ 20 লক্ষ টাকা আপনাকে দিয়ে দিলাম, নিন। বন্ধুরা ভালোই হলো, জায়গার মালিককে খুঁজে পেয়ে গেলাম। নিন নিন নিন, টাকা নিন, নিন, পে করে দিলাম মোবাইলে। আচ্ছা ঠিক আছে, বাড়িটা তৈরি করে নাও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কি ভালো হয়েছে বন্ধুরা, আজকে আমার বাইকগুলো জাস্ট চুম্মেশ্বরী। চলো এখানে বাড়ি আনা যাক। বাড়ির মালিককেও পেয়ে গেলাম, পেরা নাই, নাহলে খুঁজতে হতো, কই না কই খুঁজতে হতো। তো কোন বাড়িটা আনবো? 1 মোডের বাড়ি, 2 মোডের না 3 মোডের? দেখা যাক, B1 মোডের বাড়িটা এনে দেখি। 1 2 3, ওয়াও আমার বাড়ি তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত বড় বাড়ি তৈরি হয়ে গেছে। দেখো এই বিল্ডিংটা আমি ভাড়া দেবো, ভাড়ার যে টাকাটা আসবে এই টাকাটা আমার। আমি আমার আসল বাড়িতে এখন ফিরে যাই। উফ কি সুন্দর বাড়ি হয়েছে। তারপর আমার বোনকে এসে দেখাবো আমার বাড়িটা। এখন আমি আমার জাস্ট বাড়ি চলে যাব, এখানে থাকাটা বেশি ভালো হবে না। এখানে একটা বাইক স্পন করে নিলাম। এখন আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই, খুব দেরি হয়ে গেছে। আরে আরে বন্ধুরা এ কি, এ কি মেঘলা কেন আকাশটা? এখন কি মেঘ আসবে নাকি? আয় হায়, কে কি, এ কি, এ কি, তাড়াতাড়ি যাই বাড়িতে। আরে বন্ধুরা বৃষ্টি এসে গেছে, এখন কি হবে? আরে বন্ধুরা রাত হয়ে গেছে তো, এখন তো রাত হয়ে গেছে। দেখি, ওয়াও দেখো বন্ধুরা আমার বাড়িটা লাইট আলো হয়ে গেছে সব। ওয়াও সব কিছু আলো। দেখো বন্ধুরা কয়তলা বাড়ি বানিয়েছি। আমার বোনের বাড়ি, ওই যে আমার বোনের বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক, এখন রাত হয়ে গেছে। সারাদিন বাড়ি খুঁজতে খুঁজতেই দিন গেল, কিছু খাইও নি বন্ধুরা। বাড়িতে গিয়ে রান্না করে খেতে হবে। ওই দেখো বাড়ির মালিকটা শুধু হাঁটে হাঁটে হাঁটে, কিছু করা নাই। বাইকগুলো নষ্ট হয়ে যায়, কি যে করি।
ওয়ান, আল্লাহ যেন ভালো করে চালাতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো যাওয়া যাক। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো গাইজ দেখো বাড়িতে চলে এসেছি, এখন বাড়িতে ভিতরে ঢুকবো।
গাইস, আমি বাড়ির ভিতরে ঢুকবো। গাইস, আমি বাড়ি চলে এসেছি। পার্ক করবো এই গাড়িটাকে। পার্ক করা শেষ, আজকের মতো শেষ। Tata guys.
তো গাইজ এখন বাড়ি চলে আসলাম আমরা। দেখো এখন বাড়ির ভেতরে ঢুকে ঘুমাবো। তাড়াতাড়ি যাই, বাড়ির ভেতরে ঢুকে যাই। ওরে বাবা রে বাবা, কিছু দেখতে পারছি না, অন্ধকার। ও আমার বাড়ির ল্যাম্পপোস্টগুলো জ্বালিয়েছে কে? মনে হয় কাকা জ্বালিয়ে গেছে। তাড়াতাড়ি উঠে যাই, এখানে ঘুমিয়ে পড়ি। তো গাইজ এ পর্যন্তই আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা টাটা বলে দাও।
টাটা গাইস, ঘুমিয়ে পড়ি।